আপনি কি জানেন কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পাকা বন্ধ হয়? কোন পাখি অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ? কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা সুন্দর ও লম্বা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের কতগুলি দাঁত দুইবার করে ওঠে? বত্রিশটি, পঁচিশটি, বিশটি, আঠারোটি। সঠিক উত্তরটি হবে বিশটি। কি দিয়ে মুখ মুছলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? গামছা, টিস্যু, লুঙ্গি, তোয়ালে। সঠিক উত্তরটি হবে টিস্যু। এক ভরিতে কত গ্রাম সোনা হয়? প্রায় দশ গ্রাম, প্রায় এগারো গ্রাম, প্রায় চোদ্দ গ্রাম, প্রায় বিশ গ্রাম। সঠিক উত্তরটি হবে প্রায় এগারো গ্রাম। কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পাকা বন্ধ হয়? আলু, গাজর, টমেটো, ঢেঁড়স। সঠিক উত্তরটি হবে টমেটো। ভারতের কোন রাজ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি? ওড়িশা, কেরালা, আসাম, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কেরালা। অতিরিক্ত কষা মাংস খেলে শরীরে কোন রোগ হয়? হার্ট অ্যাটাক, ক্যান্সার, আমাশয়, পেট ব্যথা। সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। কোন প্রাণীটি জীবনে একবারই পানি পান করে? উট, ক্যাঙ্গারু ইঁদুর, ব্যাঙ, সাপ। সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু ইঁদুর। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা সুন্দর ও লম্বা হয়? আপেল, ডিম, দুধ, খেজুর।
সঠিক উত্তরটি হবে দুধ। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? ডলফিন, খরগোশ, অক্টোপাস, বানর। সঠিক উত্তরটি হবে অক্টোপাস। কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? পালং শাক, গিমা শাক, লাল শাক, কচু শাক। সঠিক উত্তরটি হবে কচু শাক। কোন মাছের দাঁত অবিকল মানুষের মতো হয়? শার্ক, তিমি, পিরানহা, টাইগার ফিশ। সঠিক উত্তরটি হবে টাইগার ফিশ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? পেঁচা, ঈগল, ময়ূর, চিল। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন প্রাণী তার জিভ নাড়াচাড়া করাতে পারে না? সাপ, কুমির, টিকটিকি, বানর। সঠিক উত্তরটি হবে কুমির। কোন পাখি অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ? সারস, নর্দার্ন কার্ডিনাল, ওয়াবলার, খঞ্জন। সঠিক উত্তরটি হবে নর্দার্ন কার্ডিনাল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।